দেখুন, আমরা অনেক সময় কিন্তু এরকম ফোন পে, গুগল পে বা পেটিএম এ কিন্তু অনেক রকম ট্রানজাকশন করে থাকি। এবার ট্রানজাকশন করতে গিয়ে যদি তাড়াহুড়া থাকে, অনেক সময় কিন্তু আমরা ভুল জায়গায় ট্রানজাকশন করে দিই, আর এতে কিন্তু আপনার টাকাটা পুরোটাই লস হয়ে গেল। তো আমাদের কিন্তু একটা দারুণ খুশির খবর এসেছে, সেটা হলো আরবিআই কিন্তু এই সমস্ত কারণের জন্য তাদের একটা টোল ফ্রি নাম্বার কিন্তু লঞ্চ করে দিয়েছে। স্ক্রিনে সেই টোল ফ্রি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এরকম কোনো রং ট্রানজাকশন হয়ে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু এই টোল ফ্রি নাম্বারে ফোন করে আপনি আরবিআই কে কমপ্লেন করতে পারবেন। কমপ্লেন করে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আমি আপনাকে ফোনে দেখিয়ে দিচ্ছি, এনপিসিআই এর ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে সেই কমপ্লেনটা রেজিস্টার করে দিতে হবে। আর তারপরেই কিন্তু উইদিন 24 আওয়ার্স এর মধ্যে সেই টাকাটা কিন্তু আবার রিটার্ন হয়ে যাওয়ার একটা দারুণ সম্ভাবনা থেকে যাচ্ছে। এই ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ ভিডিও, এটাকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। এখন আমি আপনাদের এনপিসিআই ওয়েবসাইটে গিয়ে কিভাবে আপনি কমপ্লেনটা রেজিস্টার করবেন আরবিআই সে টোল ফ্রি নাম্বারে ফোন করার পর, সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই জন্য শুরুতেই আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে এনপিসিআই। এবার প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এবার ক্লিক করে নেওয়ার পর দেখুন এরকম একটা পেজ ওপেন হবে। এবার আপনাকে একটু নিচে নামতে হবে। নিচে নামার পর দেখুন এখানে আছে কনজিউমার, প্লাস আইকনে ক্লিক করুন। দেখুন এখানে আছে UPI কমপ্লেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার ক্লিক করে নেওয়ার পর কিন্তু এখানে একটা ফর্ম ওপেন হবে। এই যে দেখুন ফর্মটা ওপেন হয়ে গেছে। এবার একটু নিচে নেমে এখানে দেখুন ট্রানজাকশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর যা যা ট্রানজাকশন হয়েছে, কোনটা ভুল হয়েছে, ঠিক হয়েছে, ট্রানজাকশন আইডি, এখানে আপনাকে গোটা ঘটনাটা লিখতে হবে। সমস্ত কিছু লিখে এখানে যা যা স্ক্রিনশট চাইবে মেল আইডি দিয়ে এখানে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দেওয়ার পর কিন্তু আপনার কাজটা হয়ে গেল। উইদিন 24 আওয়ার্স এর মধ্যেই কিন্তু এনপিসিআই এটাকে কমপ্লেনটা রেজিস্টার করে নেওয়ার পর তারা কিন্তু অ্যাকশন শুরু করে দেবে, আর আপনার টাকাটা আবার রিফান্ড হয়ে যাওয়ার কিন্তু একটা দারুণ সম্ভাবনা থেকে যাচ্ছে। দেখুন, এই ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ ভিডিও, আর এটাকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, কারণ এটাতে কিন্তু অনেকের লাভ হবে। Thank you.